সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
চাপে ফেলতে চাইছেন ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। ইসরায়েলের 24 ঘন্টা 135 ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা হিজবুল্লাহর। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিণতি ইসরায়েলের জানা আছে, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির। ইসরায়েলের প্রতি বার্লিনের সমর্থনের বিরুদ্ধে জার্মান বুদ্ধিজীবীরা, 500 বিশ্ববিদ্যালয়ে খোলা চিঠি। পারমাণবিক অস্ত্র ও এআই প্রযুক্তি নিয়ে একমত হলেন দুই পরাশক্তি। জো বাইডেনের মতো স্মৃতি হারাচ্ছেন নরেন্দ্র মোদী, বললেন রাহুল গান্ধী। এবং কর আরোপের জেরে কৃষক বিক্ষোভ, বিতর্কের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চাপে ফেলতে চাইছেন ট্রাম্প, মাথা নোয়াবে না ইরান। হোয়াইট হাউসের মসনদে বসতে আরও 2 মাস বাকি, তবে এরই মধ্যে নিজের মন্ত্রিসভা গোছানো শুরু করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মন্ত্রিসভায় ইসরায়েলপন্থীদের আধিক্য দেখে হতাশ হচ্ছেন অনেকে। সামনের দিনগুলোতে ইরানের ভাগ্যে কি ঘটবে তা নিয়েও শুরু হয়েছে নানা জল্পনা। অবশ্য ইরান নিয়ে ট্রাম্পের পরিকল্পনার কিছু কিছু সামনে আসতে শুরু করেছে। ট্রাম্প আগেরবার প্রেসিডেন্ট থাকাকালে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তলানি গিয়ে ঠেকে। ইরানের সঙ্গে 6 জাতির কর একটি পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফা বের করে আনেন ট্রাম্প। এছাড়া ক্ষমতার পুরোটা সময় নানা নিষেধাজ্ঞা দিয়ে ইরানকে হয়রান করে রেখেছিলেন তিনি। এমনকি ট্রাম্পের নির্দেশে ইরানের গুরুত্বপূর্ণ একজন সামরিক কমান্ডার কাসেম সোলাইমানিকে হত্যা করা হয়। এখন ইরানকে দুর্বল করতে আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। উদ্দেশ্য হচ্ছে ইরানের অর্থনীতির কোমর ভেঙে দেওয়া হবে। তাতে করে নিজের প্রক্সিদের আর যেমন সাহায্য করতে পারবে না ইরান, আবার পরমাণু কর্মসূচিও এগিয়ে নিতে পারবে। The financial টাইমসের বরাতে এমন খবর প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। ট্রাম্পের অন্তর্বর্তী টিমের সূত্রে বরাতে প্রতিবেদনে বলা হয়, ইরানের আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা রয়েছে নতুন প্রশাসনের। বিশেষ করে দেশটির তেল রপ্তানি খাতকেই টার্গেট করবে ট্রাম্প। এতে করে ইরানের তেল রপ্তানি নাটকীয়ভাবে কমে যেতে পারে। বর্তমানে প্রতিদিন 15 লাখ ব্যারেল তেল রপ্তানি করে ইরান, যা 4 বছর আগেও ছিল মাত্র 4 লাখ ব্যারেল। বিশেষজ্ঞরা বলছেন, এতে খুব বিপদে পড়বে ইরানের অর্থনীতি। জ্বালানি পরামর্শক এবং মার্কিন প্রেসিডেন্টের সাবেক একজন উপদেষ্টা বব ম্যাকনিলের ভাষায়, এমন নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতি ট্রাম্পের প্রথম দফা শাসনামলের চেয়ে আর খারাপ অবস্থায় গিয়ে পড়বে। মূলত পরমাণু কর্মসূচি ইস্যুতে ইরানকে আলোচনা টেবিলে আনতেই এমন কৌশল বেছে নিতে চাইছে ট্রাম্প প্রশাসন। তবে এমন কৌশল কতখানি কাজে দেবে তা নিয়ে সন্দেহ রয়েছে। চাপে পড়ে যুক্তরাষ্ট্রের শর্ত ইরান নাও মানতে পারে। ইরানি কর্মকর্তারা এরই মধ্যে চাপে পড়ে আলোচনায় বসার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। গেল সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, সর্বোচ্চ চাপ প্রয়োগের এই নীতি ট্রাম্পের আর দফায় ব্যর্থ হয়েছিল, এবারও তাই হবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী অবশ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সম্ভাবনা নাকচ করে দেননি, কিন্তু আলোচনা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ট্রাম্প ক্ষমতা চেয়ারে বসে চীন ও ইরানের উপর চাপ প্রয়োগ করবেন বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মাইক ওয়াল্টজকে বেছে নেওয়ায় তার ইঙ্গিত। সেক্ষেত্রে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও খারাপ হতে পারে বলেই ধারণা করা হচ্ছে। ইসরায়েলে 24 ঘন্টা 135 ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা হিজবুল্লাহর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েল অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন স্থানে 130টি রকেট ও 5টি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে বলে জানিয়েছে। হিজবুল্লাহ বিবৃতির বরাতে আল জাজিরা জানিয়েছে, শনিবার সকাল থেকে উত্তরের দখলকৃত ভূখণ্ডে 130টি রকেট এবং 5টি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, লেবানন থেকে দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে রকেট হামলার পর হাইফা এবং আকরা শহরে জোরালো বিস্ফোরণ শোনা গেছে। এতে অন্তত 6 জন আহত হয়েছেন। এদিকে হাইফার বিস্ফোরণটি বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি করে, ফলে শহরের কিছু অংশ অন্ধকারে ডুবে যায়। ইসরায়েলি চ্যানেল 14 জানিয়েছে, এই আক্রমণে হাইফা অঞ্চলে বেশ কিছু ভবন ও যানবাহনের ব্যাপক ক্ষতি হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা শামা শহরের পূর্ব উপকণ্ঠে ইসরায়েলি বাহিনীর একটি মার্কাভা ট্যাঙ্ককে লক্ষ্য করে গাইডেড মিসাইল দিয়ে আক্রমণ চালিয়েছে, যার ফলে ট্যাঙ্কটি ধ্বংস হয়ে যায়। এছাড়াও হিজবুল্লাহ ড্রোন ব্যবহার করে আল আব্বাত নামক স্থানে ইসরায়েলি সেনাদের উপর হামলা চালায়, যা সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। পাশাপাশি হিজবুল্লাহর যোদ্ধারা দখলকৃত হাইফা এবং কার্মেল অঞ্চলে কয়েকটি সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিণতি ইসরায়েলের জানা আছে, হুঁশিয়ারি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দেশের পরমাণু স্থাপনা সহ ইরানের উপর আবার হামলার পরিণতি কি হবে তা ইহুদিবাদী ইসরায়েল ভালোভাবেই জানে। তিনি সুস্পষ্ট করে বলেন, যখন ইসরায়েল ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে, আমরা তাৎক্ষণিকভাবে তার সমানুপাতিক ব্যবস্থা নেব। শনিবার একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন আব্বাস আরাকচি। তার এই সাক্ষাৎকার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রকৃতপক্ষে তারা জানে আমাদের পরমাণু স্থাপনায় হামলা হলে তার পরিণতি কি হবে। বিভিন্ন দেশের সাম্প্রতিক সফর সম্পর্কে আব্বাস আরাকচি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রেক্ষাপটে এ সমস্ত সফর অনুষ্ঠিত হয়েছে। এসব সফরে সুস্পষ্টভাবে প্রতিরোধ যোদ্ধাদের প্রতি ইরানের অব্যাহত সমর্থনের কথা জানানো হয়েছে। পাশাপাশি ইরান আন্তর্জাতিক সম্প্রদায়কে একথাও জানিয়েছে যে তেহরান তার লক্ষ্য এবং আদর্শ থেকে সরে আসবে না। তিনি আরও বলেন, প্রতিরোধ যোদ্ধাদের ভাবমর্যাদা এবং সক্ষমতা নিয়ে ইহুদিবাদী ইসরায়েল ও তার মিত্ররা যে মিথ্যা প্রচারণা চালাচ্ছিল সেগুলোকে বানচাল করতে এসব সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সম্প্রতি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা IAEA যে ইরানের বিরুদ্ধে প্রস্তাব পাশ করেছে সে সম্পর্কে আরাকচি বলেন, নিশ্চিতভাবে এর বিরুদ্ধে ইরান ব্যবস্থা নেবে এবং তাতে এ সংস্থা খুশি হতে পারবে না।
ইসরায়েলের প্রতি বার্লিনের সমর্থনের বিরুদ্ধে জার্মান বুদ্ধিজীবীরা ৫০০ বিশ্ববিদ্যালয়ের খোলা চিঠি। জার্মান এবং বিশ্বের অন্যান্য দেশের শত শত বুদ্ধিজীবী এবং শিক্ষাবিদ ইসরায়েলের প্রতি জার্মান সরকারের সমর্থনের নিন্দা জানিয়ে একটি খোলা চিঠিতে বার্লিনের এই নীতিবন্ধের দাবি জানিয়েছেন। জার্মান এবং বিশ্বের অন্যান্য দেশের ৫০০ জনেরও বেশি বুদ্ধিজীবী এবং শিক্ষাবিদ একটি খোলা চিঠিতে জার্মান সরকারকে ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতি তাদের অবস্থান পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। পার্স টুডের মতে, জার্মান পার্লামেন্টের সদস্যদের কাছে পাঠানো এই খোলা চিঠিতে বলা হয়েছে, জার্মান সরকার এখন এক বছরেরও বেশি সময় ধরে ফিলিস্তিনিদের মানবিক মর্যাদাকে হত্যা ও তাদের অধিকার লঙ্ঘনে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে এবং ইসরায়েলি শাসনকে আর্থিক, সামরিক এবং রাজনৈতিক সহায়তা দিয়ে আসছে। যারা খোলা চিঠিতে স্বাক্ষর করেছেন তাদের মধ্যে রয়েছেন জার্মান আমেরিকান লেখক ডেবোরা ফেল্টম্যান থমাস, ফরাসি অর্থনীতিবিদ পিকেটি, ইসরায়েলি সাংবাদিক হামিরা হাস, ইসরায়েল ইতিহাসবিদ রাজ সেগাল এবং ফরাসি জার্মান সঙ্গীতবিদ মাইকেল বারেনবোইম। পারমাণবিক অস্ত্র এআই প্রযুক্তি নিয়ে একমত হলেন দুই পরাশক্তি। বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ ও কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের দ্রুত বিকাশ নিয়ে গুরুত্বপূর্ণ এক মন্তব্য করেছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তারা একমত হয়েছেন যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত কখনো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইয়ের হাতে না গিয়ে বরং মানুষের হাতে থাকা উচিত। রোববার ১৭ নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের একটি প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এই বিষয়ে তাদের এই সম্মতিটি বিশেষ গুরুত্ব পায়, কারণ বর্তমানে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ এবং এআই প্রযুক্তির দ্রুত বিকাশ নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ এবং আলোচনা বৃদ্ধি পাচ্ছে। শনিবার ১৬ নভেম্বর এপেক বা Asia Pacific Economic Cooperation Forum সম্মেলনের সাইডলাইনে বাইডেন ও জিনপিং এর মধ্যে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকটি ছিল তাদের মধ্যে সর্বশেষ কূটনৈতিক আলোচনা, যা বিশ্বশান্তির জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়। হোয়াইট হাউসের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, দুই নেতা পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তে মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তা নিশ্চিত করেছেন। তারা আরও বলেছেন, সামরিক খাতে এআই প্রযুক্তি ব্যবহারের সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং এআই প্রযুক্তি বিকাশের ক্ষেত্রে সঠিক বিচক্ষণতা, দায়িত্বশীলতা অবলম্বন করতে হবে। উল্লেখ্য, বর্তমানে চীনের কাছে প্রায় ৫০০টি সক্রিয় পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে পেন্টাগন ধারণা করছে ২০৩০ সালের মধ্যে এই সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রে ১,০৭৭টি এবং রাশিয়ার ১,৭১০টি সক্রিয় পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে চীনের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ২০৩০ সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকেও বেশি হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। বৈঠকে বাইডেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে অনুরোধ করেছেন রাশিয়া উত্তর কোরিয়া সামরিক সম্পর্ক যেন আরও গভীর না হয়। বিশেষ করে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়া সেনা পাঠানোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি এবং চীনকে বলেছেন এই যুদ্ধ বন্ধ করার সক্ষমতা রয়েছে তাদের। বৈঠকটি বিশ্ব শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের সিদ্ধান্ত মানুষের হাতে রাখার প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে এআই প্রযুক্তির সীমাবদ্ধতা এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা বজায় রাখা যায়।
জো বাইডেনের মতো স্মৃতি হারাচ্ছেন নরেন্দ্র মোদী, বললেন রাহুল গান্ধী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রায় শীর্ষ সম্মেলনে বিশ্ব নেতাদের নাম ভুলে যাওয়ার জন্য খবরের শিরোনাম হয়েছেন। এবার জো বাইডেনের সঙ্গে তুলনা টেনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন দেশটির লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। শনিবার 16 নভেম্বর মহারাষ্ট্রের অমরাবতীতে বিধানসভা নির্বাচনের প্রচারে গিয়ে রাহুল বলেন, মার্কিন প্রেসিডেন্টের মতোই স্মৃতিভ্রম হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী মোদীজির। জনসভায় কংগ্রেস নেতা বলেন, আমার বোন আমাকে বলেছিলেন যে তিনি মোদীজির বক্তৃতা শুনেছেন। আমাদের ভাষণে আমরা যাই বলি না কেন, মোদীজি আজকাল একই কথা বলছেন। আমি জানি না কেন, হয়তো তিনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলছেন। আমেরিকার প্রেসিডেন্ট প্রায় নেতাদের নাম ভুলে যান, তাকে পেছন থেকে নাম স্মরণ করিয়ে দিতে হয়। একইভাবে আমাদের প্রধানমন্ত্রীও স্মৃতি হারাচ্ছেন বলে মনে হচ্ছে। রাহুল আরও বলেন, লোকসভায় মোদীজিকে বলেছিলাম যে কংগ্রেস এবং ইন্ডিয়া ব্লক 50% সংরক্ষণের সীমা তুলে দেবে, কিন্তু এখন মোদীজি বলছেন আমি সংরক্ষণের বিরোধী। এরপরই মোদীকে নিশানা করে রাহুল বলেন, আমি আপনার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। এদিকে সমাবেশে রাহুল গান্ধী আবারও দেশব্যাপী জাতিশুমারির পক্ষে কথা বলেন। মোদী সরকারকে এটি পরিচালনা করার আহ্বান জানান। জাতিশুমারি প্রসঙ্গে রাহুল মন্তব্য করেন, আমি মোদীজিকে জাতিশুমারি করতে বলেছিলাম। দেশের কত দলিত, আদিবাসী এবং ওবিসি আছে তা জানা উচিত। এরপর হয়তো মোদীজি বলবেন যে আমি জাতিশুমারির বিরুদ্ধে। এছাড়াও সংবিধানের প্রসঙ্গ তুলে রাহুল গান্ধী বলেন, আমরা গত এক বছর ধরে বলে আসছি যে বিজেপি সংবিধানকে আক্রমণ করছে, কিন্তু প্রধানমন্ত্রী মোদীজি বলছেন কংগ্রেস সংবিধানকে আক্রমণ করছে। অন্যদিকে এদিন হেলিকপ্টারে করে অমরাবতীতে পৌঁছানো মাত্রই রাহুল গান্ধীর ব্যাগে চেক করেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। এই ঘটনায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে কংগ্রেস এবং অন্যান্য বিরোধীরা। 288 আসন বিশিষ্ট মহারাষ্ট্র বিধানসভার নির্বাচন হবে আগামী 20 নভেম্বর। ভোট গণনা হবে 3 দিন পর। কর আরোপের জেরে কৃষক বিক্ষোভ, বিতর্কের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রী। ক্ষমতা গ্রহণের পর ওয়েলশ শ্রম সম্মেলনের প্রথম ভাষণে বিতর্কের মুখে পড়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। কৃষকদের বিক্ষোভের মুখে বাজেট নিয়ে আগের সিদ্ধান্তে অনড় থাকার ঘোষণা দিয়েছেন তিনি। কৃষকদের অভিযোগ, এই বাজেট নীতি বাস্তবায়ন পারিবারিক খামারগুলো বিভক্ত হয়ে যেতে পারে, যদিও স্টারমার বলেছেন শুধুমাত্র অল্প সংখ্যক মানুষ প্রভাবিত হবে। শনিবার 16 নভেম্বর দেওয়া এক বক্তব্যে সরকারের প্রথম বাজেটে নেওয়া কর আরোপের নতুন সিদ্ধান্তগুলো রক্ষার অঙ্গীকার করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নর্থ ওয়েলসে আয়োজিত ওয়েলস শ্রম সম্মেলনে স্টারমার বলেছেন, আমি স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাজেটের সিদ্ধান্তগুলো আমি রক্ষা করে যাব। অর্থনৈতিক বাস্তবতায় কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে গৃহীত সিদ্ধান্তে আমি সমর্থন করব। আমাদের অর্থনীতি স্থিতিশীল করতে প্রয়োজনীয় পদক্ষেপ রূঢ় হলেও আমি নিজের অবস্থানে অনড় থাকব। সেই সময় সম্মেলন স্থলের বাইরে প্রায় 40টি ট্রাক্টর জমায়েত হন কয়েকশো কৃষক। তাদের অভিযোগ, নতুন নীতির ফলে আরও বেশি কৃষকের উপর করের বোঝা বাড়বে। এতে কৃষিখাতের প্রতিযোগিতা আরও কঠিন হয়ে যাবে। এই পরিবর্তনের কারণে কৃষিপণ্য ব্যয়বহুল হয়ে উঠতে পারে, ফলে খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। স্টারমারের বক্তব্যের প্রতিবাদে আগামী মঙ্গলবার 19 অক্টোবর লন্ডনে বৃহত্তর বিক্ষোভের পরিকল্পনা করা হয়েছে। গ্যারেথ উইন্ডো জোন্স নামে এক কৃষক বলেছেন, কৃষকরা স্টারমারকে একটি চিঠি দেবে। প্রধানমন্ত্রীকে সতর্ক করে তারা বলবেন যে হাত আপনাকে খাওয়ায় তাকে কামড় দেবেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।